সন্ন্যাসীরা না সংসারী মানুষ? এই যে দুটি আশ্রম, সন্ন্যাস আশ্রম ও সংসার আশ্রম, এই দুটি আশ্রমের আশ্রমিকদের উপরে কার উপরে ঈশ্বরের বা ভগবানের দয়া বেশি? অর্থাৎ এক কথায় বলতে গেলে সন্ন্যাসী না সাংসারিক মানুষদের কার ওপরে ভগবানের দয়া বেশি? এই প্রশ্নটি পাঠিয়েছেন রঞ্জন কর্মকার আলিপুরদুয়ার থেকে। তার এই প্রশ্নের উত্তর নিয়ে আমরা আলোচনা করব। তবে আমরা এই আলোচনা করব স্বামী শিবানন্দের কথা থেকে। স্বামী শিবানন্দকে আপনারা কম বেশি প্রায় প্রত্যেকেই জানেন যে স্বামী শিবানন্দ হলেন অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ পার্ষদ এবং শিষ্য। তার কথা থেকেই আমরা আমাদের আজকের প্রশ্নের উত্তর পেয়ে যাব। এখন স্বভাবতই প্রশ্ন জাগে মনে যে যারা সন্ন্যাস গ্রহণ করেছেন, সংসারের মায়া ত্যাগ করে সংসার ছেড়ে চলে গিয়েছেন, সকল ধরনের পার্থিব বিষয় থেকে মনকে তুলে নিয়েছেন, তারাই তো সন্ন্যাসী। তারা দিনে রাতে সবসময় ঈশ্বরকে স্মরণ মনন করছেন। সুতরাং তাদের উপরে স্বাভাবিকভাবেই ঈশ্বরের দয়া কৃপা যাই বলুন না কেন সেটা বেশি হওয়াই উচিত। আপাত দৃষ্টিতে তো তাই বলে মনে হয়, তাই না? কিন্তু স্বামী শিবানন্দ কি বলছেন? স্বামী শিবানন্দ বলছেন, শ্রীরামকৃষ্ণ বলতেন যে গৃহস্থের ডাক ভগবান বড়ই শোনেন, কারণ তিনি বেশ জানেন এদের ঘাড়ে কত বোঝা চাপানো আছে। তাই একটুতেই সংসারীদের উপর তাঁর অর্থাৎ ঈশ্বরের দয়া হয়। এটা বলতেন শ্রীরামকৃষ্ণ। সে কথা স্মরণ করিয়ে দিচ্ছেন তাঁরই সুযোগ্য শিষ্য স্বামী শিবানন্দ। তাহলে এই দৃষ্টিকোণ থেকে আমরা কি দেখছি? শ্রীরামকৃষ্ণ বলছেন যে ঈশ্বর তো অন্তর্যামী, তিনি সব বোঝেন। গত গত জন্মের সুকৃতি এবং ঈশ্বরের কৃপার ফলেই একজন মানুষ সংসারের সকল আসক্তি বন্ধন ছিন্ন করে সে সন্ন্যাসী হয়। তার উপর তো ঈশ্বরের কৃপা আছেই, তার সঙ্গে আছে তার গত গত জন্মের সুকৃতি, তার সুফল এবং ঈশ্বরের কৃপা। কিন্তু যারা এই সংসারে আছে, সেই সমস্ত সংসারী মানুষদের সংসারের কত প্রকার বন্ধন, মায়ার কি বিরাট প্রভাব, সেই সব মায়া এবং বিভিন্ন বন্ধন তার মধ্যে থেকেও সংসারীরা যদি ঈশ্বরকে স্মরণ মনন করতে পারে, সে যেটুকু সময় করুক না কেন, যত অল্পই করুক না কেন, কোনো মানুষ, সংসারী মানুষ যদি দিনে একবারও ঈশ্বরের নাম গুণ কীর্তন করে, তার নাম জপ করে, তাহলে ঈশ্বর কিন্তু বড়ই খুশি হন। কারণ ঈশ্বর তো বোঝেন কত দায় দায়িত্ব, কত বোঝা ঘাড়ে নিয়ে একটা সংসারী মানুষ চলছে, দিনাতিপাত করছে, কত রকমভাবে তাকে এই সংসারের প্রতি মুহূর্তের ধাক্কা খেতে হচ্ছে, সংসারের যে ঘূর্ণাবর্ত তাতে পাক খেতে হচ্ছে। তার মধ্যে থেকেও যদি কোনো সংসারী মানুষ একবারের জন্য দিনান্তে ঈশ্বরের নাম নেয়, স্মরণ করে, মনন করে, তাহলে তার উপরে কৃপা কিন্তু ঈশ্বরের সবচেয়ে বেশি হয়, সন্ন্যাসীর থেকেও বেশি হয়। একজন সন্ন্যাসী সে তো ঈশ্বরকে ডাকার জন্যই সংসার ত্যাগ করেছে, এতে তার তেমন কিছু বাহাদুরি নেই। বাহাদুর তো সেই যে সকল প্রকার কাজের মধ্যে থেকে, সংসারের মহাবন্ধনের মধ্যে থেকে, সংসারের মহা আসক্তির মধ্যে থেকে তবুও সে ঈশ্বরকে ডাকছে, এখানেই তো তার বাহাদুরি। তাই সংসারী মানুষদের ওপরেই ঈশ্বরের কৃপা বরাবরই একটু বেশি, বিশেষত সন্ন্যাসীদের থেকে। তাহলে বন্ধুরা, আশা করি আজকের প্রশ্নের উত্তর পেয়ে আপনাদের খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। শেয়ার করলে কি হবে, আরও অনেক ভক্ত এই প্রশ্নের উত্তরটা জানতে পারবেন এবং তারা কিন্তু খুশি হবেন। আরেকটি কথা, সেটি হলো খুব ভালো ভালো প্রশ্ন আপনারা পাঠান, খুব ভালো ভালো প্রশ্ন আপনারা পাঠিয়ে থাকেন, তবুও প্রাসঙ্গিক বিষয়ে প্রশ্নের উত্তর অগ্রাধিকার দেয়া হয়। তাই প্রাসঙ্গিক বিষয়ে খুব বেশি করে এবং ভালো ভালো প্রশ্ন পাঠান। বিদায় নেওয়ার আগে আরেকটি অনুরোধ রাখছি, সেটি হলো যারা এখনও এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা করে উঠতে পারেননি, তারা অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সাবস্ক্রাইব বাটন প্রেস করে তার পাশে যে বেল আইকন আছে সেই বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, কারণ বেল আইকনটি ক্লিক করলে একটি অল অপশান দেখাবে, সেই অল অপশানটি সেট করে দেবেন। তাহলে আপনাদের কি সুবিধা হবে, যখনই আমরা নতুন কোনো ভিডিও ছাড়ব সঙ্গে সঙ্গে ইউটিউব কর্তৃপক্ষের কাছ থেকে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে এবং আপনি প্রথম সেই ভিডিওটি দেখার সুযোগ পাবেন। তাহলে বন্ধুরা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।